নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতের এক মিনিটের তিরিশ সেকেন্ডের হাওয়া একটু এক পলক দেখা, সত্তর বছরের কষ্ট দুঃখের জিন্দেগি তার এই তিরিশ সেকেন্ডেই একদম ভুলায় দেবে। নাফরমান সত্তর বছরের সুখ ভুলে যাবে, ইমানদার সত্তর বছরের কষ্ট ভুলে যাবে। এজন্য দুনিয়ার হায়াত একদমই অল্প। কালকে হযরত আরো একটা কথা বলছেন যে প্রতিটা মানুষ জাহান্নামের ভীষণ আগুনে আল্লাহর নাফরমান বান্দা বারবার এই দুনিয়ার সময় হায়াত ফেরত চাইবে, ফেরত চাইবে, আবার বারবার চিৎকার করবে আর বলবে, আল্লাহ রব্বানা আখরিজনা না'মাল সালিহান গায়রাল্লাযী কুন্না না'মাল। এই আয়াতটা পড়ছিলাম যে আল্লাহ আপনি আমাকে জাহান্নামের আগুন থেকে বের করেন, আমি আর পারছি না, এই ভীষণ আগুন আমি আর সইতে পারছি না, আপনি আমাকে কিছু সময়ের জন্য দুনিয়ায় ফেরত দেন, বের করে আনেন। এবার যদি একটু সময়ের জন্য ফেরত দেন, না'মাল সালিহান গায়রাল্লাযী কুন্না না'মাল, যেই নেক আমলগুলো আমি করি নাই, আয় মাওলা এবার গেলে আমি সবগুলো নেক আমল করব। আল্লাহ তাআলা বলবেন, আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কারা, আমার বান্দা বলতো যে পরিমাণ হায়াত দিলে তুমি নেক আমলগুলো করতে পারতা, আমি কি তোমাকে সেই পরিমাণ হায়াত, সময়, সুযোগ দেইনি? কি বলবেন? ফজরের আজান হয়েছে যখন, তো ফজরের ওয়াক্ত শেষ হয়েছে এক ঘন্টা পরে ধরেন, তো ওই এক ঘন্টা সময় আমি কি তোমার জন্য দেই নাই? কেন পারলা না ফজর? এশার নামাজের আজান হয়েছে সাতটা বাজে, রাত বারোটা পর্যন্তই তো মাকরুহ ছাড়া সময় ছিল, সাত থেকে পাঁচ, পাঁচ ঘন্টা সময় ছিল, তবুও কি সময় হয় নাই? তাহলে আমি কি সময় দেই নাই? আমি কি হায়াত দিয়েছিলাম না? আবার সেই সময় চাচ্ছ, সে সময় তো তোমাকে দিছিলাম, ওই হায়াতে তো দিলাম। ওয়াজাআকুমুন নাযীর, এবং আল্লাহ তাআলা জাহান্নামীকে বলবেন, শুধু বান্দা সময় না, আমি শুধু হায়াত দেই নাই, বরং তোমার হায়াতের মধ্যেই তোমার কাছে আমি আল্লাহর পক্ষ থেকে নাদির, আমার ভয় প্রদর্শনকারী বান্দা তোমার কাছে প্রতি যুগে প্রতি সময়ে বার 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 এসেছিল, পৌঁছাইছে। কত ইমাম, কত খতিব, কত আলেম, কত বুজুর্গ, কত মাশায়েখ, কত আউলিয়ায়ে কেরাম, কত আল্লাহওয়ালা, কত আহলুল্লাহগণ চোখের পানি ফেলে ফেলে চিৎকার করে করে তোমারে বারবার বলছে, বারবার বলছে, বারবার বলছে তোমার জাহান্নাম থেকে বাঁচো, জাহান্নাম থেকে বাঁচো। শেখ দামাত বারাকাতুহুমের বয়ানের মধ্যে আছে, মাঝে মাঝে এরকম কাইদা চিল্লায়ও বলে, এরে আল্লাহর বান্দা, জাহান্নাম আগুন, আগুন, প্রতিটা গুনাহ আগুন। এটা বলছি কিনা বলে? তার কিভাবে বললে? তবে আইয়ি হাদিসিন বা'দাহু ইউমিনুন। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলছে, বলো না বান্দা, আমি আর কোন কথা বললে, কিভাবে বললে তুমি ঈমান আনতে? আল্লাহ বলছে, বান্দা আর আর কেমনে বললে তুমি ঈমান আনতে? আমি সেদিন ওইটা বলতে চাইছিলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ অংশে জিব্রাইলের সাথে আমিন বলছে, অর্থাৎ যখন বদদোয়া বাক্য বলছে তখন নবীও আমিন বলছে। অর্থাৎ এতটা কষ্ট পাইছে যে কিরে বেটা উম্মত, আমি আর কত বলতাম, আর কিভাবে বলতাম। রমজানটাকে বড় করে তুলে ধরার জন্য তোমার কাছে উম্মত আমি কত রকমের কথা বললাম, কোনো কিছুই পাত্তা দিলাম না, কোনো কথাই পাত্তা দিলাম। এতগুলো হাদিস, এতগুলো ঘোষণা সব এভাবে ফেলে দিলাম। বলেন আর কি বল, আর কিভাবে বলব? আল্লাহ তাআলা এটাই বলবেন, জাআকুমুন নাযীর, তোমার কাছে তো এসেছিল।